আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আমাগরে ভুইল্লা গেছেন জানি, কারণ আমরা অনেক মাস যাবত ইউটিউবে নাই, একটু সমস্যার কারণে। দেখেন আজকে শুক্রবার, শুক্রবার মানেই তো খাওয়া দাওয়ার ঘোরাঘুরি। তো আজকে যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টির দিন আর ঘুরতে গেলাম না বাইরে, এর লেগা বাসায় খাওয়া দাওয়া করতেছি। এই দেখেন কি বানাইতেছি, দেখছেন? এই যে চিকেন ফ্রাই, তারপর হইছে যে এই যে, যদিও বা রেস্টুরেন্টের মতো করতে পারবো না, কিন্তু ট্রাই করতেছি। তারপর আছে ফ্রেঞ্চ ফ্রাই, এটা কি জানি ডিম, তারপরে এই যে আবার আছে বেগুনি ভাজা। আজকে শুধু ভাজা পোড়া খাবো, যেহেতু বাইরের ওয়েদারটা অনেক বৃষ্টি, ওই যে বাইরে বৃষ্টি হইতেছে, যেহেতু রাত বোঝা যাবে না। দেখছেন, আপনারা ভুইল্লা যায় না, আবার আমগরে মনে রাখেন, মনে করেন, ফলো দিয়েন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন। আমার রিচ কমে গেছে গা, দেখছেন কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।